মিষ্টি, অহংকারী আর জেদি মেয়ে shabnaz. শাবনাজের বেশিরভাগ ছবিতে তার পর্দায় উপস্থিত ছিল অত্যন্ত গ্ল্যামারাস। আশা ভালোবাসা ছবিতে সালমান শাহর সাথে আরও আগে কেন এলে না গানের মাঝে একটা শটে সালমান ঘোড়ায় চড়ে যায় আর shabnaz স্লো মোশনে সামনে আসে। তখন শাবনাজকে পুরো বলিউড নায়িকাদের মতো গ্ল্যামারাস লাগে। আগুন জ্বলে ছবির এলোমেলো বাতাসে উড়িয়েছি শাড়ির আঁচল গানে শাবনাজের গ্ল্যামার দেখার মতো ছিল। বদসুরত ছবিতে তুমি শুধু তুমি গানে শাবনাজের গেট আপ এত পরিপাটি ছিল যে দেখতেই গ্ল্যামারাস লাগছে। এমন আরও কিছু গানে শাবনাজকে গ্ল্যামারাস লেগেছে। শাবনাজের এক্সপ্রেশন এত চমৎকার যে গ্ল্যামার তার সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে সেসব গানে। shabnaz হয়তো অনেক দর্শকের প্রিয় নায়িকা নয়, কিংবা তার ফ্যানের সংখ্যাও হয়তো কম থাকতে পারে, কিন্তু shabnaz একজন গ্ল্যামারাস নায়িকা ছিল। তবে এ কথা বলাটা ভুল হবে যে shabnaz প্রিয় নায়িকা ছিল না। shabnaz কিন্তু অনেকের প্রিয় নায়িকা ছিল। সেই শাবনাজকে দর্শক আজও মনে রেখেছে, কিন্তু shabnaz এখন পর্দার আড়ালে চলে গেছেন, করছেন নামাজ রোজা এবং আল্লাহ ইবাদত বন্দি।